ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এই তো দাও তোমার পড়া, হাতের পড়া দাও, বাড়ির কাজ দিছিলাম। কিরে হামজা, তুই তো বাড়ির কাজ কিছু করিস নি, কারণ কি? হ্যাঁ, খারাপ হ। কিরে হামজা, তুই তো বাড়ির কাজ কিছুই করিস নি, কারণ কি?
স্যার বৃষ্টি আইছিলি?
এই কালকে কি বৃষ্টি আসছিলি?
না স্যার।
তো কালকে তো বৃষ্টি আসছে।
আমার খালার মেয়ে আইছিলি বৃষ্টি, এই জন্যে করিনি।
ওরে বাবা, তো খালা তো বোন আছে, বৃষ্টি আইছে। তুমি যেভাবে করছো মনে হচ্ছে বৃষ্টি আসি দেশ দুনিয়া ডুবিয়ে গেছে, বাড়ির কাজ করতে পারো না। ঠিক আছে, বৃষ্টি আইছিলে তাহলে তো করণে, কালকে তাহলে করে আসিস।
আচ্ছা।
আর রাখ, তুই দে হাতের কাজ দে, খাড়া হও। বাহ, তোর তো ভালোই হাতে বাড়ির কাজ করেছ তুমি। লাও তোমার দেখি বাড়ির কাজ, তুমি বাড়ির কাজ ভালোই করেছ। হ্যাঁ হ্যাঁ, রাখো। এই তুমি দেখি দাও রাতুল সাহেব। যাই হোক, তুমি ভালোই করেছ। রাখো, তুমি দাও। তুমি ভালোই করেছাও, রাখো। এবার আজকে পড়া শুরু করা যাক। অমর সাহেব পড়া কও। হ্যাঁ দাঁড়াও, তুমি ওখানে দাঁড়া আসাও, আমাকে যদি ডাকো ইংরেজিতে তাহলে কি করবে?
Come here.
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে আবার যখন ওখানে যাবে বা আমাকে ওখানে যখন ডাকবে তখন এর ইংরেজি কি হবে?
স্যার ওখান যাই সারি কই?
হ্যাঁ?
স্যার এখানে আসি ডাকবো, কাম here.
ওরে বাবা, তুমি দেখতে এত জ্ঞানী। হ্যাঁ বসো বসো। আর কয় না, লেখাপড়া আজকে তোমার করার মুডই নাই। টিভি চ্যানেলে মোবাইল যেখানেই খুলি খালি মধু মধু করে। তোমরা শুনেছাও?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তুমি কও তো কি ভাই, কি ডায়লগ এটি?
কি রে, কি রে, মধু মধু।
স্যার আমি ঠসা মানুষ হয় কদু কদু কয় কে?
আরে কদু কদু করছে, মধু মধু করছে, কত মধু মধু করছে।
কদু কদু আছে। স্যার আপনি তো কদু কদু বলেন কেতে?
আরে বাবা, কি কি করছে সবাই কত?
মধু মধু। তাহলে স্যার আপনার কদু বলেন কে?
আরে কি করছে কোষ নাকি, ও কি করছে? মধু মধু করছে।
স্যার সবাই আমার কদু কদু করছে না, আমার ঠসা ভাই কদু কদু করছে।
আচ্ছা তুমি যেহেতু শোনো বেশি, কদু কদু হয়েছে এবার।
হ্যাঁ স্যার হয়েছে মধু মধু।
হ্যাঁ বসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি নতুন ভর্তি হয়েছ ঠিক না?
হ্যাঁ।
এই এখানে এসো।
হ্যাঁ, তুমি আজকে তাহলে আমার স্কুলে ভর্তি হয়েছ, তোমাকে ধন্যবাদ। পরিচয় করা দিই, এর নাম সকিনা। আজকে দেন তোমার সাথে ক্লাস করবি, কার কাছে বসবি? ওরে বস, তুমি যে কোনো এক সাইডে বসতে পারো, সমস্যা নেই। যাও মা, তুমি বসো বসো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটু মুলাকাত করি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এসো, মুলাকাত করতে চাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো। এই একে বসতে দাও, সাইফুল এক বসতে দাও। স্টুডেন্ট থাকলে সাইফুলে একটা আমাক সম্মান করে, রেসপেক্ট করে। এতেন শেখো, স্যারের সালাম দেয়, বুকে জড়ালে, স্যারের কত সম্মান করে। আমার একজন ভালো স্টুডেন্ট সাইফুল, বুঝছ?
স্যার স্যার স্যার, আমার কলম চুরি হয়ে গেছে।
কলম চুরি হয়ে গেছে না কলম আনোইনি?
কলম চুরি হয়ে গেছে।
তে চুরি হয়েছে, কারো কি অভিযোগ দাও তুমি যে কারোর নামে যে লিতে পারে?
স্যার সাইফুল লেসে।
সাইফুল নেবে কা? সাইফুল যে ভালো স্টুডেন্ট, সবার সাথে ভালো ব্যবহার করে।
স্যার সাইফুল লেসে। স্যার সাইফুল লির আগেও আছে চুরি করেছিল অভিযোগ আছে।
কি কও, সাইফুল করতেই পারে না নাকি সাইফুল? হ্যাঁ সাইফুল, ওটা তো সাইফুল চুরি করতেই পারে না, কোনো মতেই সম্ভব না।
কি কন স্যার, আমার এসব করার 20 বছরের অভিজ্ঞতা। আপনার সাথে কেবল মুলাকাত করলাম, আপনার পরে দেখলাম 50 টাকা আর ছিঁড়া, এই জন্য নিলাম না।
হ্যাঁ ঠিকই তো কয়েছে, আমার পকেটে 50 টাকা আজ 3 মাস ধরে চলাতে পারতেছ নি, সেই টাকা পড়ি লয়েছে, কি হবি গো? ওরে বাবা, মনে করেছিলাম যে সওয়াল সৎ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা শিক্ষার গুরুত্ব আছে, জীবনে তুমি উন্নতি করতে পারে।
আচ্ছা স্যার ঠিক আছে।
কলম আমি তো কিনে দেবো, যা।
স্যার স্যার মশা মারবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, মশা মারতেই তো হবে, মশা ডেঙ্গু রোগ ছড়ায়, মারো।
এই তুই আমাকে মারলো, তোর এত বড় সাহস?
আমাক মারলু, তুই আমাক মারলু।
কেন মারলু কেন?
এ থামো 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 থামো, কি লাগালে?
এই তুই আমাকে মারলো,
থামো
এই তুই আমাকে মারলো, এই তুই আমাকে মারলো, এই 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 এই।
থামো, কি জ্বালা, কি লাগালে? থাম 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 থাম।